এইবার আমাদের ভ্রমণের গন্তব্য হচ্ছে গোরে আইল্যান্ড, যেটি পশ্চিম আফ্রিকার দেশ সেনেগালে অবস্থিত এবং ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে পরিচিত। খ্রিস্টাব্দ 15 শতাব্দী থেকে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত এই আইল্যান্ডটি বৈশ্বিক ক্রীতদাস বাণিজ্যের অন্যতম এবং আফ্রিকার প্রধান কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল। একদিকে এটির প্রাচীন ইতিহাস এবং সেই সাথে এর প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এটি বৈশ্বিক পর্যটকদের কাছে অন্যতম একটি ভ্রমণের কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে এবং প্রতিদিন গড়ে কয়েক হাজার পর্যটক এখানে ভ্রমণ করে থাকেন। দ্বীপটিতে যাবার জন্যে সমুদ্রের জলপথে পরিচালিত ফেরি একমাত্র ভরসা। প্রতিদিন ডাকার ক্রুজ টার্মিনাল হতে শাটল ফেরি এই দ্বীপটিতে যাতায়াত করে। ভিডিওর এই মুহূর্তে সুন্দর পরিপাটি করে সাজানো এবং পরিষ্কার যে অংশটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যাত্রীদের ওয়েটিং রুম। টিকিট কাটার পরে ফেরিতে ওঠার আগে এই অংশটি যাত্রীদের ওয়েটিং লাউঞ্জ হিসেবে ব্যবহৃত হয়। এখানে প্রতিটি ঘর, বাড়ি, অফিস, আদালত, রাস্তাঘাটের দেওয়াল লিখনিতে এবং রং তুলিতে এরা এদের প্রাচীন ইতিহাসটিকে সিম্বলিক আকারে তুলে ধরার চেষ্টা করে। প্রতিটি পেইন্টিংয়ে তারা তাদের প্রাচীন ইতিহাসকে একদম রুচিসম্মত উপায়ে তুলে ধরার চেষ্টা করে এবং দীর্ঘ সময় ইউরোপিয়ানদের কলোনি হিসেবে ব্যবহৃত হয়। এই ডাকার শহরটি গতানুগতিক আফ্রিকান অন্যান্য শহর থেকে একদম আলাদা। অন্যতম পর্যটকবাহী স্থান হওয়া সত্ত্বেও ডাকার টার্মিনাল এই ফেরি সার্ভিসটি অত্যন্ত সস্তায় দিয়ে থাকে। যাওয়া এবং আসার সর্বমোট 1 ঘন্টা রাস্তায় তারা মাত্র $8 ভাড়া নিয়ে থাকে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 1000 টাকার সমান। সর্বোচ্চ 350 জন পর্যটক ধারণ ক্ষমতা সম্পন্ন এই ট্যুরিস্ট বোটের মাধ্যমেই আমরা ডাকার টার্মিনাল হতে গোরে আইল্যান্ডে যাব। নির্দিষ্ট পরিমাণ যাত্রীদের উঠা হয়ে গেলে ফেরিটি তার গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। ভিডিওর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমাদের এই ট্যুরিস্ট বোটটি একদম কানায় কানায় পরিপূর্ণ। এই ট্যুরিস্ট বোটের শাটল সার্ভিসটি প্রতিদিন সকাল থেকে রাত অবধি চালু থাকে এবং প্রতিটি ট্রিপেই প্রায় এরকমভাবেই পরিপূর্ণ পর্যটকে ভরা থাকে। দেখতে ছোট মনে হলেও দ্রুতগতি সম্পন্ন এই ট্যুরিস্ট বোটটি 350 জন যাত্রী নিয়ে অত্যন্ত সুন্দরভাবে এবং সম্পূর্ণরূপে স্টেবল হয়ে চলতে পারে। এই মুহূর্তে দ্বীপের মতো যে অংশটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই গোরে আইল্যান্ড, যা আমি মাঝ সমুদ্র থেকে মোবাইলের জুমিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা চলে আসলাম আমাদের গোরে আইল্যান্ডের ট্যুরিস্ট বোটের জেটিতে। দ্বীপটিতে নামার সাথে সাথেই একদল গায়কেরা তাদের আঞ্চলিক বাদ্যযন্ত্র বাজিয়ে এবং গান গেয়ে আপনাকে অভ্যর্থনা জানাবে।
বোট থেকে নেমে আমরা আমাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঐতিহাসিক সকল স্থাপনাসমূহ দেখার কাজে বেরিয়ে পড়ি। এই মুহূর্তে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি গোরে আইল্যান্ডের অন্যতম গুরুত্বপূর্ণ একটি রাস্তা। এই রাস্তাটি চলে গেছে গোরে আইল্যান্ডের বিখ্যাত আইফান হিস্টোরিক্যাল মিউজিয়াম এবং আঞ্চলিক ভাষায় যেটিকে মিউজে হিস্টোরিও বলা হয়। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি সেই বিখ্যাত আইফান হিস্টোরিক্যাল মিউজিয়াম, যেটি ফরাসি গভর্নররা তাদের অফিস হিসেবে ব্যবহার করতেন। আইফান হিস্টোরিক্যাল মিউজিয়ামের সামনে অবস্থিত এই মনুমেন্টটিকে বলা হয় the statue of slavery freedom. Museum এবং the statue of slavery freedom দেখার পরে আমাদের পরবর্তী গন্তব্য বিখ্যাত হাউস অফ স্লেভস। ভিডিওর এই মুহূর্তে যে লাল বাড়িটা দেখতে পাচ্ছেন, এটি গোরে আইল্যান্ডের সেই বিখ্যাত হাউস অফ স্লেভস বা ক্রীতদাসদের জেলখানা। তৎকালীন ইউরোপিয়ান ব্যবসায়ীরা এই হাউস অফ স্লেভস ভবনটিকে গড়ে তোলে তাদের ক্রীতদাস বাণিজ্যের কেন্দ্র হিসেবে ব্যবহার করার জন্য। ভবনের প্রতিটি দেওয়ালে প্রাচীন যুগের ক্রীতদাস বাণিজ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য সাংকেতিক চিহ্ন আকারে তুলে ধরা আছে। এই মুহূর্তে যে ঘরগুলোকে দেখতে পাচ্ছেন, তখনকার দিনে এই ঘরগুলোকে ক্রীতদাসদেরকে বেঁধে রেখে নির্যাতন করার কাজে ব্যবহার করা হতো। বেলকানির মতো দেখতে এই অংশটিকে বলা হয় the door of no return. তার মানে এই রাস্তা দিয়েই ক্রীতদাসদেরকে বিক্রির উদ্দেশ্যে জাহাজে উঠিয়ে দেওয়া হতো এবং এরপরে তারা আর কোনোদিন তাদের এই মাতৃভূমি আফ্রিকায় ফিরে আসতে পারতো না। এই কারণে এই দরজাটিকে বলা হয় the point of no return. ভবনের ভেতরের একটি অংশকে কিছুটা সংস্কার করে একটি ছোটোখাটো জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে, যেখানে ক্রীতদাস বাণিজ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য এবং জিনিসপাতি সংরক্ষণ করা হয়েছে, সাংকেতিক চিহ্ন আকারে দেখানো হয়েছে এবং প্রতিটি বছর অনুযায়ী তাদের বিভিন্ন ইতিহাসকে লিপিবদ্ধ করে রাখা হয়েছে। রাস্তার পাশে ভবনগুলো দেখলে একটা জিনিস সহজে বুঝতে পারবেন যে কোনো ধরনের আধুনিকতার ছোঁয়া না লাগিয়ে তাদের পুরনো ইতিহাসকে মনে করিয়ে দিতে তাদের প্রাচীন কালের মতো করেই সংরক্ষণ করা হয়েছে। দ্বীপটির ঐতিহাসিক স্থাপনা নিদর্শনের পরে এবার সময় আমাদের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার। এই দ্বীপের চারপাশের জল এতটাই পরিষ্কার যে খালি চোখে জলের তলদেশে অবস্থিত বালি, পাথর, ঝিনুক, শামুক সহ মাছের চলাচল করা আপনারা দেখতে পাবেন। এই দ্বীপটির আশেপাশের পরিবেশ এবং জলজ বাস্তুসংস্থান ঠিক রাখতে দ্বীপের কর্তৃপক্ষের পাশাপাশি এখানে বসবাসকারী লোকজনও বর্জ্য ব্যবস্থাপনার নিয়মকানুন সব কঠিনভাবে অনুসরণ করে এবং সেই সাথে দ্বীপে ঘুরতে আসা পর্যটকদেরও তারা বর্জ্য ব্যবস্থাপনার নিয়ম মেনে চলতে উৎসাহিত করে।
ঐতিহাসিক স্থাপনা দর্শন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের পরে এইবার সময় আবার জাহাজে ফিরে যাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।